আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা আমাদের বাড়ি। ক্ষেত পরিষ্কার করার কাজ চলতেছে, কৃষিকাজ করা হবে এখানে। এখানে আমার ছেলের কাঁথাগুলা ধুয়ে রোদে দিয়েছে আম্মু। এটা আমি সেলাই করেছি। আরেকটা আছে ওইদিকে, এটা অনেক সুন্দর হয়েছে। কাঁথাগুলা কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। এখানে আম্মু সিম গাছ লাগাইছে। সিম গাছগুলো অনেক সুন্দর মতো বড় হয়ে গিয়েছে। সুপারি গাছ, এই আরেকটা সুপারি গাছ। আম গাছ, পেয়ারা গাছ, খেতে অনেক গাছ লাগানো হয়েছিল আগে। এখানে একটা জাম গাছ আছে ওইদিকে। কি সুন্দর সুন্দর কলমি ফুল। এই শাকগুলা খাওয়া যায় কিন্তু, কলমির শাক অনেক মজা হয় ভাজি করলে। এখানে জমি আর জমি, জমিতে পানি এখনো। এই একটা কলা গাছ সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে পুরা ক্ষেত। বিভিন্ন ধরনের শাক সবজি লাগানো হবে। বড়ই গাছ, বড়ই তো এখনো ধরে নাই। জাম্বুরা গাছ, এই একটা জাম্বুরা গাছ। এখানে আমার আম্মুর মুরগিগুলা ঘাস খাইতেছে সুন্দর মতো। পুরা ক্ষেত সুন্দর মতো পরিষ্কার করা হচ্ছে। এই দৃশ্যটা অনেক সুন্দর। আজকে অনেক রোদ, একদম রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না এখানে। এই সাগর কলা গাছ, কলা একবার ধরছিলাম, আমরা খেয়ে নিছিলাম, আর ধরে নাই এখনো।
এইখানে একটা ড্রাগন ফল গাছ আছে। এখানে দুইটা টেডি ঘুরে পড়ে রয়েছে, এগুলো আসলে রোদে দিছে, এখানে শুকায় নাই।